ছাত্র জনতার আন্দোলনের কারণে মাঝপথেই বন্ধ হয়ে যায় চলতি বছরের HSC ও সমমানের পরীক্ষা। পরিস্থিতি স্বাভাবিক হলে বাকি পরীক্ষাগুলো নেয়ার ঘোষণা দেয় অন্তর্বর্তী সরকার। তবে কিছু শিক্ষার্থী আন্দোলন করায় স্থগিত পরীক্ষা আর নেওয়া হয়নি। এতে প্রশ্ন ওঠে, কিভাবে আর কবে প্রকাশ পাবে HSC ও সমমান পরীক্ষার ফল। পরীক্ষা বাতিলের প্রায় আশি দিনের মাথায় জানানো হলো ফলাফল নির্ধারণের তারিখ। সোমবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক কমিটির সভাপতি তপন কুমার সরকার জানান, আগামী পনেরোই অক্টোবর জানা যাবে এইচএসসির ফল। সেদিন সকাল এগারোটায় স্ব স্ব শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা একযোগে এই ফলাফল প্রকাশ করবেন। আর ফলাফল প্রকাশের এক মাসের মধ্যেই শিক্ষার্থীরা ট্রান্সক্রিপ্ট হাতে পাবেন।
আগামী পনেরো অক্টোবর সকাল এগারোটায় উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। স্ব বোর্ডের চেয়ারম্যান মহোদয়গণ একযোগে তার নিজস্ব বোর্ড থেকে এই রেজাল্ট প্রকাশ করবেন।
তবে আগেই সিদ্ধান্ত হয়েছে বাতিল হওয়া পরীক্ষার ফলাফল নির্ধারণ প্রক্রিয়া। এবারের এইচএসসিতে যেসব বিষয়ে পরীক্ষা হয়েছে সেগুলোর উত্তরপত্র মূল্যায়ন করে ফল নির্ধারণ করা হবে। আর যেসব বিষয়ে পরীক্ষা হয়নি সেগুলোর ফলাফল প্রকাশ করা হবে এসএসসি বা সমমানের পরীক্ষার ফলাফলের ভিত্তিতে বিষয় ম্যাপিং করে। বিভিন্ন বিভাগে গড়ে আট থেকে দশটি বিষয়ে পরীক্ষা দিতে পারেনি শিক্ষার্থীরা।
যে কয়টি বিষয়ের পরীক্ষা হয়েছে সেগুলো উত্তরপত্র মূল্যায়ন এবং যেগুলোর পরীক্ষা হয়নি সেগুলো সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে ফলাফল প্রকাশ করা হবে।
গত ত্রিশ জুন শুরু হয় HSC ও সমমান পরীক্ষা। চলতি বছর নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি বোর্ড ও মাদ্রাসা বোর্ডের অধীনে পরীক্ষার্থী চোদ্দ লাখ পঞ্চাশ হাজার সাতশো নব্বই জন। মেহেদী হাসান, সময় সংবাদ, ঢাকা।